দেখো গাইস, কবে থেকে তালের বড়া খাবে তালের বড়া খাবে করছে। 60-70 টাকা দিয়ে একটা তাল নিয়ে এসছে, তাও আবার সেরকম পাকা না তালটা, কীরকম যেন ভেতরটা কাঁচা কাঁচা। তো এই যে এখন নিজে এখন বসেছে, কোনোদিনও করেনি, ফার্স্ট টাইম এই যে তাল ঘষছে। সেরকম কাঁধ বেরোচ্ছে না, তাই না? বেরিয়েছে?
আর হেভি বেরিয়েছে তালটা, হেভি তাল, কিন্তু তালটা একটু পাকতো আর কি। তালে জাত ভালো,
হ্যাঁ, তালটা দেখতে তো সুন্দর ছিল, কালো তাল ছিল।
পুরো তাল হেভি তাল, তালটা একটু পাকতো।
হ্যাঁ,
ঠাকুরের কাছে গাছ থেকে পড়া
মা দেখিয়ে দেখিয়ে দিল কিভাবে করতে হয়, তো এখন এই যে করছে। কি কষ্ট বাবারে।
পোকা হয়ে গেছে।
তাল তো হ্যাঁ বেশি দিন থাকলে পোকা হয়ে যায়, যতটা পারে ঘষে দিক, তারপরে আমরা করতে হবে। আবার নারকেল কোড়া টোড়া রয়েছে। কেমন লাগছে তাল ঘষতে? মজা?
না না, পাকা তাল হলে এত কষ্ট হতো না।
তাও তো আমার ছেলে করতেছে, তুমি কি করতেছো?
আমি কি করবো?
তাও
তখন করলাম, ওই পাতাগুলো নিয়ে এলাম, মাজলাম,
বাবা কি কম কাজ করে নাই,
না না বাবা অনেক কাজ করেছে, আমার বাসন টাসন সব উঠিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়।
তাল করতে পারতো না তো।
গিয়ে আনে দেখে তাড়াতাড়ি হয়ে যায়। বাসন মাজছি গিয়ে দাঁড়িয়ে রয়েছে, হোক নিয়ে যাবো হোক নিয়ে যাবো। তুমি গেঞ্জিটা উল্টো পরেছো?
তারপর বালতিটা মাজলাম, থালাটা মাজা করছি, তখন থেকে ধরে নিয়ে হ্যাঁ,
দম ফুরিয়ে গেল আমার।
দুদিন ধরে টিফিন দিয়ে রাখি, টিফিন খায় না।
বিস্কুট চারটা দিয়ে দিলাম, আর মেয়েকে দুইটা দিয়ে দিলাম, ছটা বিস্কুট।
এই যে এইটুকু কাজ হয়েছে, এটা একটু তোলো দেখি, কাজটা একটু দেখিয়ে দিই, তারপরে আমি অফ করে দেবো।
কম কাজ হয় না।
না অনেকটাই হয়েছে।
হ্যাঁ, এটাতে না তো কলা করলে।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তোমরা বুঝতেই পারছো আজকে কি হবে, আজকে তালের বড়া করবো। কেননা কতদিন থেকে আমার বরমশাই বলেই যাচ্ছে আমাকে আর মাকে মিলে যে তোমরা আর তালের বড়া খাওয়ালে না আমাকে। মানে ও খুব ভালোবাসে আর কি এগুলো খেতে, আর আমি খুব একটা পছন্দ করি না সত্যি কথা বলতে বন্ধুরা। তো এদিকে বাবা হচ্ছে কি নারকেলটা ফাটিয়ে দিল, আমি একটু নারকেল কুড়িয়ে নেব। আর তার আগে তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে একটু সকালে মানে যেটুকু টাইম পেয়েছি একটু তালটা আর কি ঘষে দিয়েছিল, মানে কাজটা বের করে দিয়েছে। তো যাই হোক যতটা পেরেছে পেরেছে, তারপর মা আর আমি করেছি, তো অনেকটাই কাজ বের করে দিয়েছিল। যাই হোক, আর তোমাদের চলো যাই হোক যাই হোক করতে করতে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু খুব একটা বেশি না, আজকে শুধু এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। আর হচ্ছে গিয়ে মানে জন্মাষ্টমী গেছে, সব গেছে, আমাদের বাড়িতে হয়নি আর কি। তোমরা তো মানে আমার ব্লগে দেখেছো যে জন্মাষ্টমীর দিনই মায়ের চেক আপের ডেট পড়েছিল, আর গেছি সে দুপুরবেলা বাড়িতে ফিরেছি। তারপর আর কি যেহেতু মাও কিছু পারবে না, একা একা আমাকে সব করতে হচ্ছিলো, তো তখন করাও হয়নি। ঠাকুরকে পুজো দিয়েছিলাম, কিনে এনে দিয়েছিলাম মালপোয়া, তারপরে তালের বড়া সব কিছু কিনে এনে দিয়েছিলাম ঠাকুরকে। আর এই যে এখন নারকেল কুড়িয়ে নিচ্ছি, বাবারে নারকেলটা যা শক্ত ছিল, কিন্তু পুড় ছিল ভালো, কিন্তু এই ছোটো মাঝখানটা যদি ছোটো হয় না, ওগুলো না কুড়তে খুব মানে কোড়ানোর জন্য খুব অসুবিধা হয়। যাই হোক তো যাই হোক করে নারকেলটা কিন্তু কুড়ে নিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা কীভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, মানে আমার এই বাড়িতে যেভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নারকেল তো কোড়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা কি হয়েছে না হয়েছে। তো এবারটা হচ্ছে গিয়ে মালপোয়াটা বানানো, সরি মালপোয়া বলছি কেন, তালের বড়াটা বানানো হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যে এই যে তালটা জাল দেওয়া হচ্ছে দেখছো, ওই তালটা কিন্তু মা জাল দিয়ে খাবে, মানে নারকেল দিয়ে দুধ দিয়ে জাল দেয় তো, ওটা রুটি দিয়ে খেতে নাকি খুব ভালো লাগে। যাই হোক, আমার খুব একটা তাল জিনিসটা খুব একটা ফেভারিট না, মানে পাকা তালটা আমার ভালো লাগে কোনটা বলতো, তালের মানে আটি থেকে যে ফোবরা হয় ওটা খেতে ভালো লাগে, তারপরে তাল শাঁস খেতে মোটামুটি ভালো লাগে, কিন্তু এই পাকা তালটা খুব একটা প্রিয় না। যাই হোক খেতে হয় খাই, সেরকমই একটা ব্যাপার। তো যাই হোক মা এখানে বললো যে কলা আর চিনি একসঙ্গে মেখে নে আর কি। তো যাই হোক আমাদের কিন্তু এখানে তালের বড়ার মধ্যে কলাও দেয়। আমাদের ওই বাড়িতে যেরকম কি কলার বড়াটা কিন্তু আলাদা করে, আর এখানে নাকি মানে নরম হওয়ার জন্য কলাটা দেয়, বেশ ভালোও হয় জানো তো। তো তোমাদেরকে শেয়ার করছি রেসিপিটা, তোমরা যারা যারা জানো তো অনেকেই বেশিরভাগ জনই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য আর কি বলছি। তো ওই তালটা জাল দিয়ে রেখে দিয়েছি, আর এখানে যে তালটা রয়েছে সেই তালটা দিয়ে আর কি বড়া বানানো হবে। তো যে কারণে চিনি আর কলা কিন্তু একসঙ্গে মেখে নিয়েছি, আর সুজি লাগবে, নারকেল তো কুড়িয়েও নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কীভাবে কি করছি না করছি। এই তালটার মধ্যে কিন্তু সবার প্রথমে সুজি দিয়ে দিচ্ছে মা। এখানে সুজিটা একবারেই মানে পুরো তালের মধ্যেই ঢালতে পারতো, কিন্তু সুজি তো অনেক সময় পোকা টোকাও হয়ে যায়, তাই মা বললো যে দেখতে পোকা টোকা আছে দেখে আমি বললাম না পরিষ্কারই আছে। তো মা বললো ঠিক আছে তাহলে ঢেলে দিচ্ছি, আমি বললাম ঠিক আছে। তো তারপর দেখো এই যে এখানে সুজিটা দিয়ে দেওয়া হলো। তো তারপর চিনি আর কলা যেটা আমি মেখে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, নারকেল কোড়াটাও দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু একসঙ্গে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এটা যেহেতু দেখছো পাতলাই রয়েছে, যে কারণে এখানে কিন্তু একটু আটা দিয়ে দিচ্ছিল মা। আর তোমরা অনেকে দেখেছি যে আটার জায়গায় চালের গুঁড়ি ব্যবহার করে, কিন্তু আমাদের এখানে চালের গুঁড়িটা দেয় না, যে কারণে সুজিটা দেয়, মানে একটু মচমচে হওয়ার জন্য আর কি সুজিটাই ব্যবহার করে। আর হচ্ছে গিয়ে চালের গুঁড়ো এখানে দিচ্ছি না আমরা, আমরা এখানে আটাটা ব্যবহার করি। যাই হোক তাও তো মা এখানে আর কি দিয়ে দিচ্ছিলো, আর আমি পুরো মেখে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আরও অনেকটা বেশ খানিকটা চিনি দেওয়া হয়েছে, কারণ চিনি বেশিরভাগটাই লাগবে, যেহেতু তালের বড়া তো মিষ্টিই হবে। আর খুব বেশি আবার কড়া মিষ্টি করলে কিন্তু কড়াইয়ে তেলে যখন ছাড়া হয় তখন কিন্তু লেগে লেগে ওঠে। যাই হোক তারপর কিন্তু আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছিল পুরো ভর দুপুরবেলা জানো তো। তারপর তো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর যেদিন করেছিলাম শুক্রবার দিন এতটা পরিমাণে গরম ছিল তোমাদেরকে কি বলবো। তো মা প্রথমে একটুখানি চামচে করে তুলে দেখছিল যে তেলটা গরম হয়েছে নাকি, বেশ ভালো গরম হয়ে গেছে।
আর তোমাদের কি বলবো, এই যা গরম ছিল এদিনকে, মানে দুপুর আমি মাকে তখনই বললাম যে খেয়ে দিয়ে বিকালবেলা করবো। মা বললো না থাক, দুপুরবেলা করে রেখে দিই, ঝামেলা মিটে যাবে, আর ভালো লাগে না শুলে পরে উঠতে। তো যাই হোক করতে এসেছিলাম। তারপর তো দুই খোলা করার পর পুরো ঘেমে স্নান করে দুজন মিলে, তখন মা বলে কি তুই এটা ঢুকিয়ে ফ্রিজে রেখে দে একটা বক্সে করে, বিকালে সন্ধ্যাবেলা করবো। আমি বলছি তোমাকে তো আগেই বললাম। যাই হোক তারপরে কিন্তু এই যে দিয়ে দিচ্ছিলাম তালের বড়াগুলো বেশ ভালো হচ্ছিলো, কিন্তু গরমের মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটা পুরো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছিলো। তালের বড়াগুলো কিন্তু খুব ফুলে যাচ্ছিলো আর ভীষণই সফট হয়েছিল। আর বন্ধুরা কি বলবো, তোমাদের দাদাভাই তাল বেছে নিয়ে এসছে, ও কিন্তু বাজার আগে করতে পারতো না, এখন এত সুন্দর বাজারঘাট করে। এ তাল তো একটু হলেও তিতো হয়, একটু হলেও তিতো হয়, কিন্তু এই তালটা এত সুন্দর ছিল কি বলবো, মানে তালের বড়াগুলো, মানে তাল ফুলুরিগুলো এত সুন্দর সফট হয়েছিল, মানে নরম যেমন হয়েছিল তেমন খেতেও মানে টেস্টি হয়েছিল। আমি কিন্তু তাল তোমাদের প্রথমেই বলেছি খুব একটা আমি ভালো খাই না, তারপরেও কিন্তু আমি অনেকগুলোই খেয়েছিলাম। যাই হোক তারপরের দিন আমি খেতে পারবো না বলে, কেননা শনিবারে আমি ভাদ্র মাসের উপোস করেছিলাম, তো খেতে পারবো না বলেই আর কি খেয়েছিলাম আগের দিন। যাই হোক তো দেখো এখানে কিন্তু যে কটা করতে পেরেছি পেরেছি, বাকিটা কিন্তু মা বললো যে কৌটোর মধ্যে মানে বক্সে আর কি রেখে ফ্রিজে রেখে দিয়ে সন্ধ্যাবেলা করবো। তো দেখতেই পাচ্ছ এখানে বক্সে রেখে দিলাম, আর ওই গামলাতে যেটুকু আছে সেটুকু এক খোলায় আর কি ভেজে নেবো। আর পাচ্ছি না, গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। গুড ইভিনিং সবাইকে। তারপর কিন্তু এটা সন্ধ্যাবেলা ভিডিওটা শ্যুট করছিলাম। আমি হচ্ছে গিয়ে এই যে এদিকে ভাজা শুরু করে দিয়েছি। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও তো। আমি তো ভেবেছিলাম এবার আর করবোই না, আমার বরের জন্য করতে হলো বন্ধুরা। ও কবে থেকে বলে যাচ্ছে জানো করতে, আসলে একা হাতে তো সব কিছু করতেও মানে খুব না, আমি এই তালের বড়াটা খুব একটা পারি না যে কারণে। তো যাই হোক মা এখন সুস্থ হয়ে গেছে, এখন আর কি দুজন মিলে করলাম, এখন কোনো অসুবিধা হয়নি। আর তালের বড়াটা খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। তো এখানে তো ভাজাভুজি চলছে, আর এদিকে কিন্তু অনেকটাই রয়েছে, এগুলো কত খোলা এখন যে ভাজা হবে তার ঠিক নাই। তো তারপর মাকে বলছিলাম নাও তুমি ভাজছো আমি ভাজছি একটুখানি, আমাদের তো ক্যামেরাতে নেবো নাকি শুধু তাল ফুলুরিই দেখিয়ে যাব। যাই হোক তারপরে কিন্তু আমরা আর কি একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। মাকে বললাম ভালো করে তাকাও, একটা থাম্বনেল দেবো, তো ওই জন্য আর কি তাকিয়েছিল। তো চলো দেখতে থাকো সঙ্গে থাকো। আর আমার মুখের অবস্থা কী হয়েছে বুঝতেই পারছো তোমরা, মানে এই সন্ধ্যাবেলাতে করতে এসেছি তখনও কিন্তু পুরো হালাত খারাপ হয়ে গেছিলো, আমার তো গা গোলাচ্ছিলো গরমের চোটে। যাই হোক চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর মা চলে গিয়েছিলো ঘরে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা করছিলাম।
আর এগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সব শেষে আর কি সমস্তটাই কমপ্লিট। আর লাস্টে এইটুকু ভাজা হলেই কিন্তু একদম কমপ্লিট। আর এদিকে হচ্ছে গিয়ে যেটার মধ্যে ছিল সেগুলো সব ভিজিয়ে রাখলাম, এগুলো ধুতে হবে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম কিন্তু কেউ ভুলো না বন্ধুরা, যারা যারা নতুন আছো। আর যারা যারা আমার চ্যানেলে অলরেডি রয়েছো তারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের দেখে কেমন লাগছে তালের বড়াগুলো বা তাল ফুলুরিগুলো একটু কমেন্ট করে জানিও তো, আর কার কার লোভ লাগলো সেটাও জানিও। আমি কিন্তু খুব একটা ভালোবাসি না, তোমাদের আগেই বলেছি, কিন্তু তাও বেশ ভালো হয়েছিল খেতে, তাই খেয়েছিলাম। চলো আজকের মতো গুড নাইট, টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে।